এসো, আজকে বিকেলবেলা চলে এসেছি। বন্ধুরা সবাই কোথায় গেলে? আচ্ছা ওই ইউটিউবে সার্চ করে দেখি একদিনে লাইভ কটা করে করলে ভালো।
বললো একটাই।
কোন না দেখ সার্চ কর। চলে এসো চলে এসো, কেউ আসছো না তো, চলে এসো
রে।
চলে এসো। আজকে দুপুরবেলা চলে এসেছি, কোথায় গেলে বন্ধুরা সবাই চলে এসো। বা দুপুরবেলা করবো বলছি, কটা হয়েছে? তিনটা এগারো হয়েছে। চলে এসো চলে এসো সবাই চলে এসো। দুপুর দুপুর বিকেলবেলা চলে এসেছি, চলে এসো, তিনটা বাজে। হ্যালো বন্ধুরা কোথায় গেলে? চলে এসো চলে এসো, কেউ আসছো না তো, চলে এসো সবাই চলে এসো। বন্ধুরা সব কোথায় গেলে? চলে এসো। और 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 কি और ভাই, ক্যা হো ক্যা और ভাই, কেমন আছো ভাই? কমেন্ট করো কেমন আছো বন্ধুরা। সবাই লাইক সাবস্ক্রাইব করে দেবে, একটু লাইক ডবল টাচ করে লাইক করে দাও বন্ধুরা, সবাই লাইক করে দাও। আরে ভাই তোমার খাওয়া হয়ে গেছে? আরে bro your home your home লাগছে, ইন your home লাগছে মানে বুঝতে পারছি না, মানে বুঝতে পারছি না ভাই কি বলছো, বুঝতে পারছি না। হ্যালো ব্রো, তারপরে বলো, কমেন্ট করো কমেন্ট করো কমেন্ট। ইয়ার you. আরে ভাই কোথায় গেলে সব নতুন? আজকে বিকেলবেলা এসেছি, আবার সন্ধ্যাবেলাও লাইভে আসবো। আজকে বিকালবেলা এসেছি একটু। আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে মেদিনীপুর, মেদিনীপুরে, মেদিনীপুর। তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায় ভাইয়া? ভাই তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায় ভাইয়া? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মেদিনীপুরে। যারা নতুন এসেছো দাদা ভাই একটু সবাই ডবল টাচ করে লাইক করে দেবে। আমার বাসা পাবে না, পাবো না, পাবো নাতে মানে বুঝতে পারছি না, পাবো না তা কি জায়গার নাম? তারপরে বলো বন্ধুরা সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আপনার নাম কি? আমার নাম আকাশ, আমার নাম আকাশ।
আজ বিকেলবেলা এসেছি, সন্ধ্যাবেলাও আবার লাইভে আসবো। বিকেলবেলা চলে এসেছি। কেউ কমেন্ট করছো না তো কমেন্ট করো, একটু ডবল টাচ করে লাইক করে দেবে সবাই, একটু লাইক করে দেবে। বলো বন্ধু, তারপরে বলবে তো, কিছু বলছো না তো বলো তারপরে। সবাই ভালো ভালো একটু কমেন্ট করো, কমেন্ট পিন করে দেবো, সবার কমেন্ট পিন করে রাখবো। কমেন্ট করো একটু, কমেন্ট পিন করে দেবো। সাপোর্ট করবো, সবাইকেই সাপোর্ট করবো। ভালো থাকবেন, আজকে আসি। আচ্ছা আচ্ছা, বাই, টাটা। সন্ধ্যাবেলাতে চলে আসবে, সন্ধ্যাবেলাতে আবার লাইভে আসবো, সাড়ে নটার পর থেকে লাইভে আসবো। আমার নাম বলো। সুমি। সুমি তোমার নাম? সুমি নাকি তোমার নাম? সবাই একটু ডবল টাচ করে লাইক করে দেবে, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দেবে, একটু লাইক সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবে। আসসালামু আলাইকুম। আচ্ছা বলো বন্ধু, কেমন আছো? আবে তোর নাম কি? আবে তোর নাম কি? আমার নাম আকাশ। তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি? আরে ভালোভাবে একটু কথা বলো না বন্ধুরা, তোমরা এই ওইভাবে কথা কেন বলছো? সৌমি, সৌমি। আমার আমার নাম লিজা। লিজা, তোমার নাম লিজা? আচ্ছা ভালো, নাইস নেম। সবাই একটু ডবল টাচ করে দেবে, লাইক করে দাও না, ডবল টাচ করে লাইক করে দেবে। কমেন্ট পিন করবো, কার কমেন্ট পিন করবো কমেন্ট করো, কার কমেন্ট পিন করবো তার কমেন্ট পিন করে রেখে দেবো। বাউল বলে বাউল হতে পারলাম কই। হাই হ্যালো, বলো কেমন আছো? আজকে বিকেলবেলা এসেছি একটু, আবার সন্ধ্যাবেলাও আসবো। আজকে বিকেল ভালো লাগে না বলে যাই লাইভে কথা বলে আসি বন্ধুদের সাথে, তাই জন্য চলে এলাম তোমাদের সাথে কথা বলতে। তোমরা একটু ভালো ভালো কমেন্ট করো প্লিজ। আপনার বাসা কোথায় ভাইয়া? ভাইয়া ভাইয়া আমার বাসা হচ্ছে মেদিনীপুর। আমার বাসা মেদিনীপুর। তোমার বাসা কোথায় গো? তোমার বাড়ি তোমার বাড়ি কোথায়? হাই হ্যালো বলো।
বলো, তারপরে বলো, সবাই বলো কেমন আছো? আমি আবার একাই কথা বলবো, আপনি ওই রকম করেন কেন? মনে হইতেছে যে কেউ করতাছে আপনাকে। আরে এটা আমার অভ্যাস হয়ে গেছে। আমি লাইভ করব, লাইভে কেমন করে একটু বানাবে, বানান প্লিজ। কি আমি লাইভ করব, লাইভ কেমন করে করে একটু বলেন প্লিজ। লাইভ কেমন করবে? যেমন লাইভ, লাইভে এসে যেমন কথা বলবে তেমন কথা বলবে। ইউটিউবে যাবে, লাইভ চালু করবে। যদি ইউটিউব থেকে লাইভ অপশানটা অন হয়ে থাকে তবে লাইভে চালু করবে, লাইভ চালু করে কথা বলবে, তাহলেই হবে। তারপর বলো, সবার খাওয়া হয়ে গেছে? ভাই প্লিজ সাপোর্ট করেন। নিশ্চয়ই সাপোর্ট করবো, নিশ্চয়ই সাপোর্ট করবো। সবাই একটু ডবল টাচ করে লাইক করে দেন না প্লিজ, প্লিজ একটু ডবল টাচ করে লাইক করে দেবে আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। লাইক সাবস্ক্রাইব করে একটু সবাই পাশে থাকবে। ভাইয়া তোমার কমেন্ট আমি পিন করে দিচ্ছি, ঠিক আছে? তোমাকে সাপোর্ট করবে। নাইস। I Surajit, Surajit মেটো একটু কি খুলে বলবেন লাইভ কেমন হয়, হয় না হয়? আর লাইভ কেমন হবে? তুমি লাইভ অন করবে, লাইভ অন করে যেমন লাইভ করে তেমন লাইভ করবে। বল কোথায় তুই, ঘরে না পড়তে গেছু? এ সুরজিৎ ভাই আজকে একসাথে লাইভে একসাথে আসবে আমার সাথে। আমি তো আমি আমি তো কটা সাড়ে নটাতে আসি, আমি সাড়ে নটাতে বাড়িতে। ও আরে ভাই লাইভ লাইভ অন তো হয় না। তাহলে তোমাকে এখনও ইউটিউব থেকে লাইভ দেয়নি, ইউটিউব থেকে লাইভ অপশান অন করতে দেয় না, ওই জন্য তোমার লাইভ অন হয় না। হাই আকাশ, কেমন আছো ভাই? এ তুমি কি কালকে লাইভ এসেছিলে? কি বললাম নাম্বারটা একটু দেন, কি বললাম নাম্বারটা এইটুকু দেন। কি নাম্বার দেবো? আমার লাইভ নাই, নাম্বার নাই গো। কেমন আছো ভাই? আমি ভালো আছি, তুমি কেমন আছো? উত্তর পাবে কি উত্তর? জয়েন লাইভ করবো ভাই। আচ্ছা জয়েন লাইভ কখন করবে, কখন করবে? হ্যাঁ ফ্রি ফায়ার আইডি দিবেন, দিলাম ওর নাই।
ফ্রি ফায়ারের আইডি দিলাম মনে হয়, মনে নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্রি ফায়ার, হ্যাঁ হ্যাঁ, মনে মনে আছে, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
এখন অনলাইন আছে, একটু আইডিটা দিতে বল।
হ্যাঁ বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। তারপর বলো, আমি এসেছি, আসছি এক্ষুনি তোর সাথে, আমি আসছি এক্ষুনি তোর সাথে। আচ্ছা এসো। তো বল কেমন আছিস, আছো বলো, বলো কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো দাদা ভাই, তুমি কেমন আছো? আমি ভালো আছি ভালো আছি। রে বেঈমান মানুষ হয় বেমান, হায় রে। তারপরে সবাই একটু লাইক করে দাও না, সবাই একটু।